Hi guys, welcome back to my channel. So আজকে যে বইটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে একুশ শতকে শ্রীরামকৃষ্ণ সংঘ বাই স্বামী সুধীরানন্দ। এই বইটা সূত্রধর পাবলিকেশনের তরফ থেকে। বইটার দাম মাত্র পঁয়ত্রিশ টাকা আর বইটার পেজ সংখ্যা হচ্ছে মাত্র চব্বিশ পৃষ্ঠা। এই বইটা আমি সিরিয়াসলি রেকমেন্ড করছি তোমাদের সবাইকে পড়ার জন্য, because আজকের ডেটে দাঁড়িয়ে শ্রীরামকৃষ্ণ সংঘের কতটা প্রয়োজন আমাদের জীবনে সেটাই এই বইটাতে বিশেষ করে বলা হয়েছে। তো এই বইটার কিছু কথা আমার খুবই ভালো লেগেছে যেগুলো আমি কোনোদিনও ভেবে উঠতে পারিনি, যে শ্রীরামকৃষ্ণ সংঘের অংশ যারা শ্রীরামকৃষ্ণ সংঘের মেম্বার নয় বা শ্রীরামকৃষ্ণ সংঘের দীক্ষা নিয়েছে এরকম নয়, তারাও হতে পারে। সেটা কিভাবে? না, স্বামীজি ঠাকুর মা যে কথাগুলি তাদের জীবনে বলেছিলেন, যেগুলি আমাদেরকে পালন করতে বলেছেন, সেগুলো যদি কোথাও গিয়েও আমরা একটু জীবনে কার্যকর করি তাহলে আমরা অটোমেটিক্যালি নিজেদের অজান্তেই শ্রীরামকৃষ্ণ সংঘের অংশ হয়ে যাব। আর এছাড়া তো যারা শ্রীরামকৃষ্ণ সংঘের সাথে পরোক্ষভাবে যুক্ত, যারা কাজ করছে প্রত্যক্ষ পরোক্ষভাবে, যেসব স্বেচ্ছাসেবক মহারাজরা, মায়েরা, ভক্তরা, তাদের কথা আর কি বলবো, এই বইটাতে সেইভাবেই দেওয়া রয়েছে। বাট প্রথমে আমাদেরকে বুঝতে হবে একুশ শতক আর শ্রীরামকৃষ্ণ সংঘের মানেটা ঠিক কীরকম। তো সেটা আমি তোমাদেরকে এই বইটা থেকেই পড়ে শোনাচ্ছি, কারণ আমি কোনো রকম ভুল বা মিস্টেক করতে চাই না আর আমতা আমতা করতে চাই না কথাগুলো বলতে গিয়ে। রামকৃষ্ণ সংঘ এই কথাটির মধ্যে দুটি ভাব নিহিত আছে, একটি আদর্শগত, অন্যটি প্রাতিষ্ঠানিক। রামকৃষ্ণ সংঘের আদর্শগত চেহারাটি সর্বব্যাপী। কেউ একজন রামকৃষ্ণ মঠ বা মিশনের সংস্রবে না এসেও, পরিচিত না হয়েও রামকৃষ্ণ সংঘের অঙ্গ হতে পারে। সেটা ঠিক কিভাবে সেটা আমি তোমাদেরকে বলেছি। এবার এই যে রামকৃষ্ণ মিশনের সংঘ, এর একটি আদর্শগত দিক আছে আর একটি কার্যগত দিক আছে। এবার আদর্শগত দিকগুলো যেগুলো মানে আমরা মানুষরা রামকৃষ্ণ মিশনের অংশ না হয়েও হয়ে উঠতে পারি, সেই আদর্শগুলোকে নটা নম্বরে ভাগ করা হয়েছে। ফার্স্ট কি? আত্মার অমরত্ব, ডিভাইনিটি অফ সোল। দু নম্বর ঈশ্বরের একত্ব, ইউনিটি অফ গডহেড। তিন নম্বর সর্বধর্ম সমন্বয়, হারমোনি অফ রিলিজিয়ন্স। চার নম্বর শিবজ্ঞানে জীবসেবা, serving the jivas with the spirit of serving the Shiva. ঈশ্বরের প্রতি ব্যাকুলতা, the yearn for realising God, পাঁচ নম্বর। ছ নম্বর সত্যই কালীর তপস্যা, এটি বিশ্বাস করা এবং তদনুযায়ী আচরণ করা, লাভ ফর ট্রুথ কলিকালে।
সাত নম্বর, ধর্মের ব্যাপারে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি, সায়েন্টিফিক টেম্পার অ্যান্ড রিলিজিয়ন। আট নম্বর, বিজ্ঞান ও বেদান্তের মেলবন্ধন, marriage between science and Vedanta. নয় নম্বর, সহিষ্ণুতা শুধু নয়, গ্রহিষ্ণুতাও, it is not only tolerance but acceptance too. দশ নম্বর, মতুয়ার বুদ্ধি না করা, don't be dogmatic. দশ নম্বর মানে দশটা বলা হয়েছে, আমি ভুল করে নটা বলেছি। তো এই যে দশটা উদাহরণ দেওয়া হয়েছে, এগুলো আমাদের আদর্শের দিক দিয়ে মানতে হবে যদি আমরা চাই মনে জীবনে শান্তি আনতে। এখন মানুষ শান্তি বলতে খুব একটা বেশি বোঝে না, যুদ্ধ তো লেগেই রয়েছে। স্বামীজি চেয়েছিলেন যে বিজ্ঞান আর বেদান্তের মিল ঘটাতে, যার জন্যই তিনি শ্রীরামকৃষ্ণ সংঘের প্রতিষ্ঠা করেছিলেন, যাতে যে সমস্ত মানুষ মানে সংসারের দাবদাহে জ্বলছে তারা যাতে ঠিকঠাক পথের দিশা পান। ঠাকুর বলতেন মানুষ মানে হচ্ছে মান আর হুঁশ, যার দুটো আছে সেই মানুষ। তো আমরা কি আজকের ডেটে সত্যিই মানুষ? যদি সত্যিই মানুষ হতাম তাহলে আমরা নিজেরা নিজেদের ক্ষতি করতাম? এই চারিদিকে সন্ত্রাসবাদ, মন্বন্তর, না খেতে পেয়ে মানুষ মরে যাচ্ছে, তারপর এই রিসেন্টলি করোনা, এগুলো সবই এই বইটার মধ্যে আলোচনা করা হয়েছে। এবং একুশ শতক শ্রীরামকৃষ্ণ সংঘের থেকে কী কী শিখবে আর শ্রীরামকৃষ্ণ সংঘ একুশ শতকের থেকে কী কী শিখবে সেগুলো এই বইটার মধ্যে ভালোভাবে বর্ণনা করা হয়েছে। এই বইটা পড়ে তোমাদের খুবই ভালো লাগবে, ইভেন আমারও ভালো লেগেছে। একদম অন্যরকম একটা দিক আলোচনা করা হয়েছে যেগুলো আমি কোনোদিনও ভেবে দেখিনি। তো বইটা অবশ্যই তোমরা পড়ো। আমি এটা ফার্স্ট টাইম রেকমেন্ড করছি তোমাদেরকে, যারা আমার ভিডিও দেখছো অবশ্যই এই বইটা পড়ো। এই বইটা খুবই কম দাম, যে কেউ বসে আধা ঘন্টার মধ্যে বইটা পড়ে নিতে পারবে। আর এটা গ্রিপিং, বাংলা তো বাংলায় লেখা খুবই সহজ যারা বাঙালিরা আছো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share, subscribe and comment করো। Thank you.